গ্রামের মানুষ কত সুন্দর করে জামাই পিঠা বানাচ্ছে। আমাদের এই সোনার বাংলাদেশের মানুষ কত রকমের যে পিঠাপুলি তৈরি করতে পারে তা হয়তো আপনি জানলে অবাক হবেন। পিঠাপুলির এই সোনার বাংলাদেশের সকল মানুষই পিঠা খেতে পছন্দ করে। তারপর সেটা যদি হয় জামাই পিঠা কিংবা বউ পিঠা, তাহলে তো কোনো কথাই নেই। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা জামাই পিঠা। আর যদি আপনারা বউ পিঠা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট বড় সবাই এই মচমচে জামাই পিঠা খেতে পছন্দ করে। আর এই জামাই পিঠা বানানো খুবই সহজ, যে কেউ চাইলেই মুহূর্তের মধ্যেই এই সুস্বাদু মচমচে জামাই পিঠা তৈরি করতে পারে। শুধুমাত্র ডিম, তেল, ময়দা, আটা ইত্যাদি হলেই খুব সহজেই আপনিও ঘরে বসেই এই মচমচে জামাই পিঠা তৈরি করে ফেলতে পারেন। আপনাদের কাছে এই জামাই পিঠা কেমন লাগে সেটি আমাদেরকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।